দুনিয়াবি যে কোনো বিষয়, যে কোনো গুরুত্বপূর্ণ কাজ, যে কোনো গুরুত্বপূর্ণ বড় কাজ, এটা করার আগে দুইটা আমল করতে হবে। এক হলো ইস্তেশারা, আর একটা হলো ইস্তেখারা। একটা হলো পরামর্শ গ্রহণ করা, আর একটা হলো আল্লাহর কাছ থেকে কল্যাণ কোথায় আছে সেটা দোয়া করে কামনা করে চেয়ে নেওয়া। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। তাহলে ইস্তেখারা পুরাটা হলো কিন্তু একটা আমল। ইস্তেখারা মানে কিন্তু একটা দোয়া, আল্লাহর কাছে এটা দোয়া, দুই রাকাত নামাজ পড়ে দোয়াটা পাঠ করা। এর মাধ্যমে, এই দোয়া নিবেদনের মাধ্যমে আপনি আল্লাহর কাছ থেকে কল্যাণ আশা করলেন, কল্যাণ কামনা করলেন। এরপর আপনি আল্লাহর পরে পরিপূর্ণ তাওয়াক্কুল করবেন যে এর পিছনে আল্লাহ তাআলা আমাকে কল্যাণ দিবেন। দোয়া করতে থাকবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় বলতে থাকতেন, আল্লাহুম্মা খিরলি ওয়াখতারলি, আল্লাহুম্মা খিরলি ওয়াখতারলি। এটা হলো সংক্ষিপ্ত ইস্তেখারা। আপনি হাঁটতে চলতে ফিরতে সবসময় বলতে পারেন, আল্লাহ আপনি আমার জন্য কল্যাণ দান করেন, আমার জন্য নির্বাচন করে দেন যে আমার কোনটা করা উচিত। আল্লাহুম্মা খিরলি ওয়াখতারলি, বেশি বেশি করে পড়লেন, বাস এটা এক প্রকারের ইস্তেখারা। আর মূল ইস্তেখারা যেটা, সেটা তো আমরা পড়বো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। বেশি বেশি করে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ কাজে ইস্তেখারা করতে থাকবো, করতে থাকবো, করতে থাকবো এবং আল্লাহর উপরে পরিপূর্ণ তাওয়াক্কুল রাখবো। ঠিক আছে তো ইনশাআল্লাহ? আমল করবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন।